আন্তর্জাতিক সীমান্তে দেখইন উত্তেজনাকর পরিস্থিতি, আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন অর, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিলা, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইছইন, আইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারারে আটকাইছে। 2 নম্বর এখানে হইছে গিয়ে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফেরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পাররা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন, তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি, একটা খাটো দলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডের এখানে দৃশ্য দেখইন, জাতীয় পতাকা লগে লইয়া এইভাবে আন্দোলনকারী দেখইন ব্যারিকেডগুলা ভাঙ্গিয়া এইভাবে ভিতরে ঢুকলে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি, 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 সর, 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 সর।
ব্যারিকেড নয়, এখানে অবস্থাতে সেক্ষেত্রে
দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখরা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয়, এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন, এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয়, এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান, হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া, তো সারা বরাক ভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পারতাম আমার ধলাই থাকি আইছেন, আমরা ধলাই তো শুনাই, ধলাই, ধলাই, ধলাই এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
আমারে বন্দুকর কুন্দানি মারছে, তা সত্ত্বেও আইছি, কইছি ক্রস করমু। এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করমু, কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করমু, ওইদিকে যাইমু।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।